খুশবু মানুষের ব্যক্তিত্ব প্রকাশ করে। আজকাল বাজারে বিভিন্ন রকম আতর পাওয়া যায়, ওইটা লাগাইলে দেখা যায় আধা ঘন্টার ভিতর ঘেরানো দেওয়া হয়ে গেছে। এই কারণে বলবো যে আজে বাজে জায়গা থেকে আতর না কিনে কাফেলার এই প্রিমিয়াম কোয়ালিটির আতর আর পারফিউমের কম্বোটা কিনে নেন। আঠারো থেকে চব্বিশ ঘন্টা এটার ঘেরান স্থায়ী থাকবে ইনশাল্লাহ। এই দশটার একটা কম্বো প্যাকের সাথে একটা কাবাস কিসওয়া একদম ফ্রি, এটা আপনার একদম ইনস্ট্যান্ট একটা উপহার। পাশাপাশি আপনি কম্বো প্যাকটা কেনার সাথে সাথে কাফেলার কিসমত ক্যাম্পেইনে অংশগ্রহণ করে ফেলাইলেন। আপনার কিসমত যদি ভালো থাকে তাহলে আপনি সুজুকি বাইক সহ স্মার্টফোন সহ, পাশাপাশি ছাত্র ভাইরা যারা আছে তোমরা দশ হাজার টাকার শিক্ষাবৃত্তি সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার পাবা ইনশাল্লাহ। আর প্রতি শনিবার কিন্তু সাপ্তাহিক ড্র, এখানে নিয়ে ড্রয়ের মাধ্যমে একজনকে স্মার্টফোন দেওয়া হবে। আর ওই যে দশ হাজার টাকা যে শিক্ষাবৃত্তিটা, এটা কিন্তু সাপ্তাহিক ড্রতে পাবেন ইনশাল্লাহ। অর্থাৎ প্রতি সপ্তাহে দুইটা পুরস্কার পাওয়া যাবে। আর কাফেলার ফাইনাল ড্রতে পাবেন সুজুকি জিক্সার বাইক। সুতরাং দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করেন। বাংলাদেশে যে প্রান্তেই থাকেন আপনার কাছে পৌঁছে যাবে কাফেলার এই প্রিমিয়াম কোয়ালিটির আতরের কম্বো প্যাক।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।